আমাদের বক্তব্যের মধ্যে যে কথা আমরা বলে আসছি সেই একই কথা বলেছি আমরা যে সংস্কার তো অবশ্যই করতে আমরা তো সংস্কারের কথা সবাই আগে বলেছি সেই সংস্কারটা অবশ্যই করতে হবে কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায় আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটি পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আমরা করতে হবে চলমান প্রক্রিয়া সেই বিষয়ে কিন্তু আমরা করে

এবং পৃথিবীর মধ্যে একটা নজির সৃষ্টি করবে আগামী ইলেকশনে উনি আসেন থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ